সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা, আর সমবয়সী যারা আছো তাদের ভালোবাসা, স্নেহ সব। আর এই দেখো, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের এখানেই কাছাকাছির মধ্যে একটা প্যান্ডেল হয়েছে দেখো, গিটারের। আর কি সুন্দর দেখো, দূর থেকে লাগছে, আমি ভালোভাবে তুলতে পারিনি। আর আগে আমি বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু আমি করিনি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি তো ডিউটি যাবে, তুমি তাহলে একটু তুলে নিয়ে এসে দেবে, আমি একটু লং ভিডিও করব। কেননা অনেক তো জানো ইউটিউবে নিয়ম হয়েছে যে এখন তিন মিনিটের ওপরে ভিডিও দিতে হবে। তিন মিনিটের মধ্যে যে ভিডিওগুলো আছে সেইগুলো সব আমাদের শর্ট ভিডিওর মধ্যে ধরা হবে এইটা। ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু লং ভিডিও করে দেবে আর সাউন্ডটা অফ করে, কেন আমার হাজব্যান্ড জানে না। ওই জন্য দেখো আমার হাজব্যান্ড অফ করে করে দিয়েছে। আর ভিডিওটা দেখো মোটামুটি দূর থেকে ভালোই তুলেছে। প্লিজ কেউ কিন্তু স্কিপ করে যেও না, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। তোমাদের অনেকের ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করে দেখি, অনেকে কিন্তু আমার ভিডিও দেখতে আসো না। তাই সবাইকে বলছি, যাদের ভিডিও আমি দেখছি, তোমরা যদি আমার ভিডিও দেখো, আমি কিন্তু তোমাদের ভিডিও বারবার দেখবো। আর আমি সকালের দিকে পুরো ফ্রি থাকি, সকালের দিকে কারোর লাইভে যাই না, সকালবেলা আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি। আর এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে বলো তো। আর আমার হাজব্যান্ড দেখো ও ভালো করেই মানে, আর এই দেখো ভিতরের দিকটা এইরকমভাবে মানে একটা পার্ক মতো কি সুন্দর ফুল গাছ দিয়ে করেছে। এগুলো কিন্তু আসল কোনো নকল ফুল গাছ নয়। আর এই দেখো সাজিয়েছে ব্যারিকেড দিয়ে, মানে বাঁশের ব্যারিকেড দিয়ে। আর দেখো ভিড়ও হয়েছে, অনেকেই ভিডিও করছে, অনেকেই ঠাকুর দেখতে আসছে। এখন তো ভিড় কমে কমে ঠাকুর দেখে নেওয়া ভালো জানো তো। আর এখন ঠাকুরের থেকে বেশি প্যান্ডেলটাই মানুষে দেখতে যায়, আমরাও তাই করি, ঠাকুরের থেকে বেশি প্যান্ডেলটাই দেখতে যাই। প্যান্ডেলের ভিডিও মানে কী প্যান্ডেল করেছে, থিমটা কেমন হয়েছে, এরকম আমরা ভাবি। আর এই দেখো কত সুন্দর লাগছে দেখছো, ওপরে আমাদের ভারতের পতাকাও দেওয়া আছে, বন্দে মাতরম। আর সবাই সবসময় কিন্তু স্কিপ করে যেও না, আবারও বলছি আমি আমি স্কিপ করে যাই না গো তোমাদের ভিডিও, আমি কিন্তু চালিয়ে কাজ করি। হয়তো তোমরা বলো তাহলে দেখো না কেন, আমি রান্নার ভিডিও একটু আধটু দেখলাম, দেখে কিন্তু আমি চালিয়ে ফুল ওয়াচ করে দিই সবার ভিডিও, জানো তো। ফুল ওয়াচ না করলে তোমরাও ওয়াচ টাইম পাবে না, সেটা আমি জানি, আমি বুঝি বলি না, ফুল ওয়াচ করার চেষ্টা করি তোমাদের ভিডিও। যাদের বড় ভিডিও আছে না কুড়ি পঁচিশ মিনিটে তাদের ভিডিও দেখি, যাদের পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও তাদের দুদিন তিন দিন ভোর দেখি ভিডিওটা। আর এই দেখো, আর আমার হাজব্যান্ডকে সবাই একটু ধন্যবাদ দিও, আমার হাজব্যান্ড কিন্তু ভালোভাবেই তুলেছে জানো তো ভিডিওটা। ওকে যেমনভাবে বলেছিলাম, ওর ফোনটা কিন্তু সেরকম অতটা ভালো নয়, ফোর জি ফোন, আর অনেক বছর হয়ে গেছে ফোনটা, তো ভালোভাবে তুল মানে ছবিটা আবঝা এসছে, তাও ও তোলার চেষ্টা করেছে। আর সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অনেক বয়স্ক আছো বা অনেক আমাদের মতো আছো, অনেকে ঠাকুর দেখতে তোমরা বাইরে যাও না, তোমরা ঘরের ভিতর থেকেই মানে কেউ ফোনে কেউ টিভিতে ঠাকুর দেখো, প্যান্ডেল দেখো, তাদেরকে বলছি প্লিজ তোমরাও দেখো একটু।
আর এটা আমাদের কাছাকাছির মধ্যে হয়েছে। এটা হচ্ছে ধুলো ধুলাগড় বলে না, ধুলাগড়ের ওখানে আমার হাজব্যান্ড তো ওখানেই ডিউটি যায়, ওখানেই হয়েছে। দেখো তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও, মানে তোমরা ভালো লাগলেও সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। আমি সেই আশাই থাকি। খারাপ বললে আমার কোনো যায় আসে না, জানো তো। খারাপ বললে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব ভিডিওটা, যে কী হলো না হলো, তাই না? আর সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, বুঝলে। আমি মাঝখানে চুপ হয়ে যাচ্ছি কেননা অনেকটা বড়, কি বলবো ভেবে পাচ্ছি না। আর আজকে আমি ঠাকুর দেখতে যাবো, জানো তো। এই সপ্তাহে আমি কারোর লাইভে যেতে পারবো না, নিজেও লাইভ করতে পারবো না, ভিডিওটাই সকালবেলা খালি জাস্ট দেখে দেবো। আর ভেতরের অংশটা দেখো কি সুন্দর বলো তো, ভেতরটাই দেখো, ভেতরটা খুব সুন্দর কারুকার্য করা। বুঝতে পারছো কি জানি না, ভিতরেরটা কারুকার্য খুব সুন্দর। তোমরা হয়তো ভাবছো বরকে দিয়ে ভিডিও করিয়েছে, করে নিজে সেটা এডিট করে ছাড়ছে। কী করব বলো, আমি তো সবসময় যাবো না ওইখানে। আর ওখানে দুটো দিন, ওখানে বেশি ঠাকুর হয় না, ওই জন্য যাবো না। আমরা তো কলকাতার দিকে যাব, আন্দুলে যাব, আন্দুলে যাব একদিন, কবে দেখি যাই। আর কলকাতাতেই বেশি যাওয়া হয়, চার দিন, চার দিন ভোর। আর দেখি কি হয়, এখানে যদি যাই এটা সামনে থেকে তাহলে আবার দেখে আসবো ঠাকুরটা। দেখো কি সুন্দর কারুকার্য করেছে না, হাতের কারুকার্য এইগুলো। যারা প্যান্ডেল বানিয়েছে তারা এগুলো শোলা টোলা দিয়ে করেছে সম্ভবত, আমিও ঠিক বুঝতে পারছি না। আর এটা কিসের মূর্তি তোমরা বলো তো, অনেকেই হয়তো জানো এটা কিসের মূর্তি। আমরা সব ইতিহাসের পাতায় পড়েছি, দেখো সেগুলো সব খোদাই করার মতো, এগুলো শোলা দিয়ে রং দিয়ে করেছে। দেখো মা আসছে, মা আসছে, কত আনন্দ। আর মা কদিন থাকবে, তারপর চলে গেলে কত কষ্ট হবে, তাই না? মনটা খারাপ হয়ে যায়। আর আমাদের এখানে আমাদের বাড়ির সামনে অনেক পুজো হয় জানো তো, বাড়ির সামনেতে। আর আমরাও এখানে বাড়ির সামনেগুলো ভিডিও যেদিন করব সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি লং হয়ে গেলে তোমাদেরও অসুবিধা হয়, আমি বুঝতে পারি জানো তো। কেননা বেশি লং ভিডিও তোমরা যদি একজনের ভিডিও দেখো তাহলে কেন তোমাদেরও কাজ টাজ আছে, আমি বুঝতে পারি। অনেকের হয়তো মানে নেটের নেট কম আছে ফোনে, কিন্তু তোমরা তো দেখো একদিন একদিন ভাগ করেই দেখতেই পারো। আর কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।